হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশাস ফুড রেসিপিতে সবাইকে স্বাগতম। সামনে যেহেতু কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদ উপলক্ষে সবার পছন্দের বিফ তেহেরি রেসিপিটা আমি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই রেসিপিতে আমি আমার হোমমেড মশলা ইউজ করেছি। তো এই মশলাটা আমি কিভাবে তৈরি করেছি জানতে হলে পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। এই বিফ তেহেরির জন্য প্রথমেই লাগছে গরুর মাংস। এখানে আমি প্রায় এক কেজির মতো গরুর মাংস নিয়েছি। এটা ভালো করে ধুয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে পোলাও চাল নিয়ে নিলাম। এখানে আমি পাঁচশো গ্রামের মতো পোলাও চাল নিয়েছি আর পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, এটা অফ স্ক্রিনে ভালো করে ধুয়ে পানিটা ঝরতে রেখে দিব। এবার একটা হাফ প্লেটে আমি হোমমেড মশলার জন্য দুইটা দারুচিনি, কিছু এলাচ, লং আর গোলমরিচ আর কিছু কাঁচা জিরা নিয়ে নিলাম। আর এটা এখন ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এই মশলাটা তৈরি করতে টেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমার মশলাটা কিন্তু গুঁড়া হয়ে গিয়েছে, তেহেরির মশলা। তো যাই হোক, এবার একটা পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা ভালো করে নেড়ে চেড়ে এটা আমি এখন বেরেস্তা তৈরি করে নেব তেহরির জন্য। আমার বেরেস্তা কিন্তু হয়ে এসেছে, এখন এটা আমি তুলে নিব। তো বেরেস্তার জন্য এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই তো স্টিলের প্লেটে আমি এখন এই বেরেস্তাগুলো তুলে নিলাম। বেরেস্তা ভাজার পর যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলে আমি আরও এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এবার অ্যাড করব লবণ। এখানে আমি দুই চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এরপর অ্যাড করব আদা রসুন পেস্ট। তো আমি একসঙ্গে আদা রসুন পেস্ট করি, তাই এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম তিন চা চামচের মতো। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অ্যাড করলাম এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। দেওয়ার পরে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার একটু আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন অ্যাড করব কাঁচামরিচ। এখানে দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার কাঁচামরিচের ঝালটা একটু কম। আর এখানে কিন্তু আমি গুঁড়ামরিচ কোনো মতে অ্যাড করব না, কাঁচামরিচ দিয়ে এটা কিন্তু রান্না করব। আর আমার যে হোমমেড মশলাটা ছিল তেহরির, সেই মশলাটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর একটু পানি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যেহেতু ভালো করে কষানো হয়ে গেছে, এবার অ্যাড করলাম গরুর মাংস। তো এই তো গরুর মাংস সবগুলো আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ মাংস দেওয়ার পরে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি মশলার সাথে। আর এই যে এই মাংসটা কিন্তু এভাবে আমি কষিয়ে নিব। মাংসটা কিছুক্ষণ কষানোর পর এটা যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় এর জন্য এখানে আমি পানি দিয়ে দিব। তো এখানে দুই কাপ মতো পানি দিয়ে দিলাম, মেজারমেন্ট কাপের দুই কাপ। পানিটা দেওয়ার পরে এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। আর মাংসের পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসের পানিটা আমার শুকিয়ে গিয়েছে আর মাংসটা নেড়ে চেড়ে দেখতেছি সেদ্ধ হয়ে এসেছে। এবার আর একটা পাত্রে তিন চা চামচের মতো ঘি নিয়ে নিয়েছি চালটা ভাজার জন্য। তো এই তো ঘিটা দিয়ে দিলাম আর চালটাও পানি ঝরতে রেখে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। চালটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এই তো আমার চালটা কিন্তু এবার ভাজা হয়ে এসেছে।
আর এবার এখানে আমি পানি দিয়ে দিব। তো পাঁচশো গ্রাম যেহেতু চাল নিয়েছি, এখানে এক লিটার একটু কম পানি দিলাম, কারণ এখানে আমি লিকুইড দুধ অ্যাড করব। পানিটা যখন শুকিয়ে এসেছে সে সময় তেহরির মাংসটা দিয়ে দিলাম। তো সম্পূর্ণ তেহরির মাংসটা কিন্তু আমি ঢেলে দিলাম। আর tehari রান্নার একটা টিপস, সেটা হলো তেহরিতে চালের চেয়ে মাংসের পরিমাণটা বেশি লাগে, তাহলে তেহরিটা খেতে আসলে ভালোই লাগে। আর এবার আমি মশলা যেটা দিলাম সেটা রাঁধুনি মশলা ছিল biryani র, এটা অর্ধেকটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লিকুইড দুধ, এখানে এক কাপের মতো আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা দিয়ে দিব আর বিশ মিনিটের মতো অপেক্ষা করব। বিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার biryani টা প্রায় অর্ধেকটা হয়ে এসেছে। এখানে আমি এখন কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ঘি। তো এখানে আমি এক চামচের মতো দিলাম, তো আমি এখানে আরও এক চামচ দিয়ে দিব, প্রায় দুই চামচের মতো এখানে ঘি অ্যাড করে নিয়েছি। অফিস কিনে biryani টা কিন্তু একবার নেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি দমে বসিয়ে দিয়েছি। এটা প্রায় পনেরো মিনিটের মতো দমে রেখে দিব। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এই ঢাকনা তোলার পর দেখতেই পাচ্ছেন আমার তেহিটা পারফেক্টলিভাবে হয়েছে। এবার তেহিগুলো আমি একটা সার্ভিং ডিশে তুলে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন একটা সার্ভিং ডিশেও তুলে ফেলেছি। আর উপর দিয়ে সামান্য একটু দেখা সৌন্দর্যের জন্য কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। আমার এই tehari রান্নার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অগ্রিম eid mubarak। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।